আমাদের হাতে আমাদের হাতে হচ্ছে হেক্সা ব্লেড ছিল, উনি যদি এটা প্রমাণ করতে না পারে তাহলে হচ্ছে আমাদের কাছে ক্ষমা চাইতে হবে, মিডিয়ার সামনে ক্ষমা চাইতে হবে।
ডিসি মাসুদ ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
আচ্ছা, উনি তিনটে কথা বলেছেন না?
তিনি কেন মিথ্যা কথা বলেছেন তার জন্য তাকে প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
স্যার, ওরা সবই ছোট ভাই স্যার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওরা ওদের মানে তিনটা ইয়ে করে
কে বলবে? একজন বলো।
তুমি বলো স্যার, স্যার মেসেজটা কনভে করো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রথম দাবি হচ্ছে কালকে আমাদের বুয়েট শিক্ষার্থীদের উপর যে অন্যায়ভাবে হচ্ছে হামলা করা হয়েছে, আমরা হচ্ছে এটার জন্য হচ্ছে আপনাদের কাছ থেকে একটা তদন্ত কমিটি চাই। আমাদেরকে তদন্ত কমিটি করে গঠন করে দিতে হবে। তারা তদন্ত করবে, আমাদের কাছে যে ভিডিও ভিডিও ফুটেজ প্রমাণ আছে এইসব প্রমাণ হচ্ছে আমরা তদন্ত কমিটিকে দিব।
আচ্ছা, ভেরি গুড।
এক নম্বর দাবি। দুই নম্বর দাবি হচ্ছে আমরা হচ্ছে যারা অভিযুক্ত সেই অভিযুক্তদের শাস্তির ব্যবস্থা খুবই দ্রুত করতে হবে এবং সেই রিপোর্টটা আমাদেরকে করতে হবে যে হচ্ছে আপনারা কী ব্যবস্থা নিচ্ছেন, খুব দ্রুত হচ্ছে সেই রিপোর্টটা করতে হবে। অবশ্যই মানে আপনারা প্রমাণ পাওয়ার পর তো আশা করি খুব বেশি সময় লাগার কথা না শাস্তির ব্যবস্থা নিতে। আর তিন নম্বর হচ্ছে এটা শুধু আমার দাবি না, আমার সকল ইউনিভার্সিটি সবার দাবি যে কালকে যে ডিসি এই কথা বলছে যে আমাদের আমাদের হাতে আমাদের হাতে হচ্ছে হেক্সা ব্লেড ছিল, উনি যদি এটা প্রমাণ করতে না পারে তাহলে হচ্ছে আমাদের কাছে ক্ষমা চাইতে হবে, মিডিয়ার সামনে ক্ষমা চাইতে হবে।
কালকে কমিশনার
তিনটা
এই তিনটা দাবি।
কমিশনার স্যার
আমরা এটা আমার সাথে সাথে কমিউনিকেশন করি।
কালকে কমিশনার স্যার আমরা
আচ্ছা, আমরা ততক্ষণ এখানে আছি।
আচ্ছা, ওরা ওরা
কালকে
এখনই কমিউনিকেশন করছি আমি।
স্যার আপনি বলেন, আমি ওদেরকে নিয়ে এখানে রাখছি।
হ্যাঁ, আমরা ততক্ষণ এখানে আছি।
কালকে কমিশনার স্যারকে আমরা এটা বলার পরে কমিশনার স্যার বলেছিলেন আমাদেরকে ডিএমপি কমিশনার তদন্ত কমিটি গঠন করবেন এবং তাকে আমরা ভিডিওটাও দেখিয়েছিলাম যেখানে ডিসি মাসুদ স্পষ্ট বলছে আমাদের কাছে হেক্সা চাকু আছে।
হ্যাঁ, কমিটি করবেন। আচ্ছা,
তিনি যদি এটার প্রমাণ দিতে না পারেন তবে তিনি অবশ্যই তাকে বরখাস্ত করতে হবে। আমরা তাকে কমিশনার স্যারকে তখনই ওই দাবিটি জানিয়েছিলাম, যদি তিনি প্রমাণ দিতে পারেন, যদি তিনি প্রমাণ দিতে না পারেন তবে তাকে ইমিডিয়েট বহিষ্কার করতে হবে। ডিসি মাসুদ ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
ওই জন্য আচ্ছা, উনি তিনটে কথা বলেছেন না?
তিনি কেন মিথ্যা কথা বলেছেন তার জন্য তাকে প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
তিনটে দাবি তো আপনাদের।
জি।
আমি কমিউনিকেশন করি একটু সময় দেন।
আমরা এখানে বসি।
আমরা এই মোড়টা মোড়টা নিচ্ছি, মোড়টা নিচ্ছি, আমরা এই মোড়টা নিচ্ছি। ওইখানে কেউ মানবে না, ওই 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 অতটুকু কেউ মানবে না, এই মোড়টা মানবে না।
দর্শক, যেমনটি।